হ্যালো বন্ধুরা, এই হাদিসটি শুনলে লোহার মতো শক্ত, আগুনের মতো গরম মনটি তুলার মতো নরম হয়ে বরফের মতো গলে যাবে। একদিন ফজরের নামাজের পর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের হাদিস শোনানোর শেষ পর্যায়ে একজন কৃষক এসে বললেন, হুজুর, ছোট্ট একটি আঙ্গুর ফলের গাছ লাগানোর সময় আমি বলেছিলাম এই আঙ্গুর ফলের গাছটি বড় হয়ে যখন আঙ্গুর ফল দেওয়া শুরু করবে, প্রথম ফলগুলো মুহাম্মদ নবীকে খাওয়ানো ছাড়া আমরা খাবো না। সেই ছোট্ট আঙ্গুর ফলের গাছটি আজ বড় হয়ে অনেক ফল ধরেছে। হে আমার প্রাণপ্রিয় নবী, মুসল্লি ভাইদেরকে নিয়ে চলুন এখন আমার বাড়িতে। তারপর আমার প্রাণপ্রিয় নবী মুসল্লি ভাইদেরকে নিয়ে রওনা হলেন। কৃষকের বাড়িতে পৌঁছার পর এক ঝুড়ি আঙ্গুর ফল নিয়ে সেই কৃষক ভাইটি মুহাম্মদ নবী ও তিনজন মুসলিম ভাইদের খেতে দিলেন। মুসল্লি তিনজন চোখের সামনে ফলের ঝুড়ি দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিক তাকিয়ে রইলেন। আদেশ করলে মুসল্লি তিনজন ফল খাওয়া শুরু করবেন। সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ না করেই বরঞ্চ কিছু সংখ্যক ফল নিজে নিজে খেয়ে নিলেন। বাকি ফলসহ ঝুড়িটি কৃষককে দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষকের বাড়ি থেকে বিদায় নিলেন। মুসল্লি তিনজনকে সাথে নিয়ে তার গন্তব্য স্থানে রওনা দিলেন। মাঝপথে এসে সাহাবী তিনজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে দয়াল নবী, আমাদের ছাড়া কি করে একাই আঙ্গুর ফল খেলেন? উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো আমার সঙ্গী মুসল্লি ভাইয়েরা, বড় আশা করে কৃষক ভাইটি ফল খাওয়ানোর জন্য আমাদের নিয়ে আসে তার বাড়িতে। আমি যখন ফলের ঝুড়ি থেকে একটি ফল নিয়ে আমার মুখে দেই, সেই ফলটি টক ছিল। দ্বিতীয়বার যখন ফল ছিঁড়ে মুখে দিলাম, সেই ফলটিও টক ছিল। আর যখন তৃতীয় ফলটি মুখে দিলাম, সেটিও অনেক টক ছিল। আর আপনারা যদি সেই ফলগুলো মুখে দিতেন, সেখানেই বলে ফেলতেন, এতে কৃষক ভাইটি অনেক কষ্ট পেত। ভিডিওটি কেমন লাগলো? যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে নেন, আর যারা করে নিয়েছেন তারা কখনো ঠকবেন না।